কখনো না পরিষ্কার করা বাইক এটা। তো লিকুইড দিয়ে নিচ্ছি আমরা, লিকুইড দিয়ে ভালো মতন রেখে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো Gixxer বাইকের ফুল সার্ভিস করব আজকে আমরা। এটা তো ফার্স্টে পুরা বডি প্লাস্টিকগুলান পার্ট বাই পার্ট আমরা খুলে নিছি। দেখতে পাচ্ছেন একটা বাইকে কতগুলান পার্টস থাকে। আর তো বডিটা আলাদা করে রাখছিলাম, বডিটা আমরা এখন ভালো করে পানি মেরে নিব। তো অনেক বসা ময়লা থাকে বাইকে, তো এই বাইকের যে ময়লাগুলো আছে আমরা পানি দিয়ে ফার্স্টে সফট করে নিব ময়লাগুলো। তো দশ থেকে পনেরো মিনিট আমরা এই পানিটা দিয়ে ওয়াশ করব, যদি ময়লাগুলো থাকে সফট করে নিব। তো এরপর আমরা লিকুইড দিয়ে দিব, লিকুইড দিয়ে একটু ভালো লেভেলের লিকুইড দিয়ে দিই আমরা। লিকুইড দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দিই বাইকটা, যাতে যে ময়লাগুলো অয়েলি যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো সফট হয়ে যাবে। তো এরপরে আমরা বডি প্লাস্টিক যেগুলো আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক সুন্দর করে ক্লিন করব। ভিতরের সাইডের যে ময়লাগুলো থাকে, যেহেতু বাইকটা খুলি যার জন্য আমরা পুরো বাইকটা ক্লিন করেই দেই। তো ছোট ছোট যত বডি প্লাস্টিক আছে ট্যাঙ্কিটা অবস্থাটা দেখেন, তো পুরা বডি প্লাস্টিক ইনসাইডটা আমরা বিশেষ করে বেশি খেয়াল করি এই সাইডে। তো বডিটা কিছুক্ষণ এভাবে রেখে দিব যাতে ময়লাগুলো একটু সফট হয়, সফট না হলে অয়েলি যে ময়লাগুলো আছে ওইগুলো বের হবে না। তো এরপর আমরা ভালো করে ঘষবো। তো এই টায়ার সাইডটা একটু মোটা ব্রাশ দিয়ে ঘষতে হবে। তো পুরো বাইকটা আমরা খুব যত্ন সহকারে এভাবে ক্লিন করব। তো মেন হচ্ছে আমরা এই মাস্টার সার্ভিসে ওয়াশটা করি, ওয়াশটা করতে আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই ওয়াশটা করতে কিন্তু অনেক সময় লাগে। এছাড়া এরপরে মেন কাজ, এরপরে আমরা ভিতরে বাইকটা নিব, বাইকটা নিয়ে তারপরে সেটিং করব। তো কী কী কাজ পান একটা সার্ভিসে এই পুরা ডিটেলসে এই ভিডিওতে পাবেন। তো এখন আমরা পুরো বাইকটাকে ভালো মতন ঘষে নিচ্ছি। আর যারা সার্ভিস করাতে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। সবসময় আমাদের বাইকের শিডিউল দেওয়া থাকে, তো যেহেতু দূর দূরান্ত থেকে বাইক আসে যার জন্য আমরা আমরা চাই না যে আপনারা বসে থাকেন এসে ওয়েট করেন। আসলে ওয়েট করাটা অনেকেই পছন্দ করেন না, তো যার জন্য সবথেকে ভালো হয় কি একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন। তো পুরো বডির বডিটা আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করব। এরপর হচ্ছে আমরা কার্বোরেটরটা ক্লিন করব। তো কার্বোরেটরের আগে আউটসাইডটা ক্লিন করে নিচ্ছি, ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ক্লিন করব। তো এরপরে আমরা ভিতর সাইডটা দেখব। তো ভিতর সাইডটা যথেষ্ট পরিষ্কার আছে, কার্বোরেটর পিস্টনটাও ভালো আছে। তো যেহেতু ভালো আছে আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি। তো ভালো করে ক্লিন করে নিব আগে। পিস্টনে একটু ময়লা আছে, ময়লাটা ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। তো পুরো কার্বোরেটরটা এইভাবে ক্লিন করব। এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেবো। ফুয়েলটা আগে ফেলে নিব, দেখব কি অবস্থায় আছে। তো মোটামুটি ভালো অবস্থায় আছে, তো যার জন্য আবার ফুয়েল দিচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন খুব সামান্য পরিমাণে জং আসছে, তো এটা স্বাভাবিক Gixxer বাইকে। তো এরপরে আমরা নাট বল্টুগুলো চুবাই রাখছিলাম, এগুলো ভালো করে মুছে নিব, মুছে বাইক ইনস্টল করব। তো পুরো বাইকটা ওয়াশ কমপ্লিট। ওয়াশের পর দেখতেই পাচ্ছেন, আশা করি সবারই পছন্দ হবে। তো পুরা বডি পার্টসগুলো ওয়াশ করা কমপ্লিট, ওয়াশের পর আমরা রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা ফিটিংয়ে যাব, পুরা বাইকটা কীভাবে ফিটিং করব দেখাবো। তো বলডেসারের প্রবলেম ছিল, বলডেসারটা আমি ইনস্টল করে দিব। বলডেসার পুলার ইউজ করি আমরা অল টাইম। তো বলডেসারটা ইনস্টল করে দিচ্ছি, গ্রিজিংটা ভালো করে দিবেন অবশ্যই। বলডেসার সেটিংয়ের সময় খেয়াল রাখবেন। আর বলডেসার সেটিং করার পরে দুই থেকে তিন দিন পরে একটু লুজ হয়ে যাবে, টাইট দিয়ে নিতে হবে। তো ফর্কের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট ধুয়ে নিলাম। পিছনের ড্রাম ব্রেক শুটা চেঞ্জ করব। তো ভাইয়া নিজে নিজে পার্টস নিয়ে আসছে, ড্রাম ব্রেক শু, সামনের ক্যালিপার দুইটাই ক্লিন পাবেন। তো পার্টস ভাইয়া নিজেই নিয়ে আসছে, তো আমরা জাস্ট চেঞ্জ করে দিচ্ছি। তো ক্যালিপারটা ভালো করে ক্লিন করে দেবো আমরা, ক্লিন করে গ্রিজিং করে দেই ভালো মতন, প্রত্যেকটা জায়গায় গ্রিজ করে দিব। তো গ্রিজ করে দিয়ে আমরা এটা ইনস্টল করে দিব। তো সামনে এবং পিছনে দুইটাই কিন্তু ক্যালিপার ক্লিনিং পাবেন। তো ব্রেক শুটটা নতুন দেওয়া হচ্ছে, ভাইয়া নিজে নিয়ে আসছিল। তো আমরা এটা সেটিং করে দিচ্ছি। ফ্রন্টের স্পকেটটা চেঞ্জ করা হচ্ছে, ফ্রন্টের স্পকেটটা প্রবলেম ছিল, তো এটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। এই প্রত্যেকটা সার্ভিস কিন্তু ফ্রি পাবেন, এক কথায় মাস্টার সার্ভিসের ভিতরে পাবেন। এখানে ভিডিওতে যে কাজগুলো আমরা দেখাই। এরপর আমরা ক্যাবেলগুলো ক্লিন করব। তো প্রত্যেকটা ক্যাবেলই কিন্তু ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল, দুইটা ক্যাবেল আমরা ক্লিন করে দিই। তো ফার্স্টে আমরা অ্যান্টিরাশ দিই উপর দিয়ে। তো Gixxer ক্যাবেলগুলো ক্লিন করতে অনেক সময় লাগে, তো অনেকক্ষণ প্রেস করার পর তারপরে ভিতরে ময়লা থাকলে বের হয়। দেখতে পাচ্ছেন কী লেভেলের গাদ আছে ভিতরে, এই গাদগুলো বের করে দিলে হবে কি ক্যাবেলটা অনেকটা স্মুথ হয়ে যাবে। এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা একসাথে ওয়াশ চলতেছে। তো ক্যাবেলগুলো ক্লিন করার পর আমরা আবার ইঞ্জিন অয়েল দিয়ে দিই নতুন করে। তো দেখেন কি বের হচ্ছে ক্যাবেল দিয়ে। তো ইঞ্জিন অয়েল দেওয়ার কারণটা কি, ইঞ্জিন অয়েল দিলে <clears throat> অনেকটা স্মুথ হয়ে যাবে ক্যাবেলগুলা, অ্যান্টিরাইজ দিলে হার্ড হয়ে যায়, কিছুদিন পরে হার্ড হয়ে যাবে, যার জন্য আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো পিছনের ড্রাম ব্রেক শুটা চেঞ্জ করে দিচ্ছি। তো চেঞ্জ করার সময় অবশ্যই গ্রিস করে দিবেন, গ্রিস করে ইনস্টল করে দিবেন। গ্রিপ সাইডের যে ময়লাগুলো থাকে, ময়লাগুলো আমরা অ্যান্টিরাইজ দিয়ে বের করে দিই। অনেক ময়লা থাকে এর ভিতরে, অনেক দিনের পুরানো যে ময়লাগুলো না, এই ময়লাগুলো বের করে দিই। তো মোটামুটি বাইকের কাজ কমপ্লিট। তো প্রত্যেকটা নাট বোল্ট কিন্তু আমরা গ্রিজিং করে দিই, ফ্রন্টের চাকার স্টিক, পিছনের চাকার স্টিক গ্রিজ করে দিই। অনেক কিছু ভিডিওতে দেখাইতে পারলাম না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো প্রত্যেকটা নাট বোল্ট আমরা গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। তো মোটামুটি বাইকের কাজ শেষ। বাইকটা আসছিল ধামরাই থেকে, অনেক দূর থেকে আসতেছে আমাদের কাছে। তো আমরা চেষ্টা করি যে আপনাদের কাজটা যথাযথ করে দেওয়ার। তো বাইকের কাজ শেষ হয়ে গেলে আমরা পালিশ করে দিই, ভালো একটা পালিশ করে দিই। পালিশ করে দেওয়ার পর বাইকটা আমরা ডেলিভারি করব। তো প্রত্যেকটা বাইকে এই একই কাজ পাবেন, সবসময় মিলিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। বাইকটা আশা করি আবার নতুনত্ব ফিরে পাইছে। দেখতে পাচ্ছেন বাইকটা আগের মতন কতটা সুন্দর হয়ে গেছে। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।